গাইস, আজকের এই ভিডিওটি আমরা দেখাবো কীভাবে আমার বাগান পরিচর্যা করতেছে, আর আমরা একটা নতুন বাগানে যাব, তো আপনাদের সঙ্গে নিয়ে যাব। আর আপনারা অবশ্যই যারা যারা আম খেতে ইচ্ছুক তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ। এগুলো হচ্ছে কত বড় বড় আমের মুকুল দেখতে পারতেছেন। আর এগুলো হচ্ছে একদম খাঁটি পিওর আম। তোমরা যারা যারা ফরমালিন মুক্ত আম খেতে চাও তারা তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আর অবশ্যই, আর হ্যাঁ, যদি না নিতে চান তাহলে অবশ্যই আমাকে SMS করে বিরক্ত করবেন না, কারণ আপনাদের জন্য আরেকজন কাস্টমার সাপোর্ট নাও পেতে পারে বা দেরি হতে পারে। আর এগুলো আম আপনারা পাবেন নির্ভেজাল, নির্ফরমালিন মুক্ত একদম আম, পিওর খাঁটি যাকে বলা হয় বাংলাতে। আর আমার বাসা হচ্ছে সাপাহার থানা, রাজশাহী বিভাগ। যারা যারা আম কিনতে ইচ্ছুক তারা তারা অবশ্যই আমার এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সময় এখন থেকে শুরু, আর এখন থেকে কন্ট্রাক্ট। অবশ্যই নাম্বারটা সেভ করে রাখেন এবং নিয়মিত ভিডিওগুলো দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন আম সম্পর্কে, রাজশাহীর আম। আর যেহেতু আমরা আম চাষ করি এবং আমরা আম চাষি, সেহেতু আপনারা নিয়মিত এই ভিডিওগুলি দেখতে পারবেন। তো আশা করা যায় আমার কাছ থেকে আপনারা প্রতারিত হবেন না। যারা যারা ফরমালিন মুক্ত আম খেতে চান তারা তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমের ব্যবসা করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে আমের বাগান, এটা হচ্ছে বারিফুর আম। আর তোমরা যারা যারা অনলাইনে ডেলিভারি নিতে চাও তারা তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আম রাজশাহীর আম, একদম ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত আম।